Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে সোমের প্রতি তারা কাব্য থেকে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে আমাকে গ্রুপে দিয়েছিলে, টেলিগ্রাম গ্রুপে, সে খুবই ভালো করেছো, প্রশ্নটি খুবই ভালো, তাই আমি দেখা মাত্রই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। প্রশ্ন, কলঙ্কী শশাঙ্ক তোমা বলে সর্বজনে করো আসি কলঙ্কিনী কিঙ্করী তারারে তারানাথ। উদ্ধৃতিটি কোথা থেকে নেওয়া হয়েছে? তারানাথ কে? অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। প্রশ্নোদ্ধৃত উদ্ধৃতিটি মধুসূদন রচিত বীরাঙ্গনা কাব্যের দ্বিতীয় সর্গ সোমের প্রতি তারা নামক পত্রিকার অন্তর্গত। তারানাথ বলতে এখানে বৃহস্পতির শিষ্য সোমদেবকে বোঝানো হয়েছে। কলঙ্কী শশাঙ্ক কথাটি তারা সোমদেবের সম্বন্ধে শুনেছেন। তিনি লোকমুখে এই কথাটি শুনে নিজেও কলঙ্কিনী হতে চেয়েছেন সোমদেবের সাথে। তারানাথকে লোকে কেন কলঙ্কী বলে তা আমরা বীরাঙ্গনায় ততটা পাই না, কারণ এখানে তারানাথই নিরীহ। তিনি পত্র পাবার আগে পর্যন্ত জানতেনও না যে তারা তাকে ভালোবাসে, কাছে পেতে চায়। আর তাই যখন সে তারার পত্র পেল তখন সোমদেব কী করেছেন তারও উল্লেখ নেই উক্ত পত্রে। তাই তারানাথ অবশ্য এখানে নিষ্কলঙ্ক, কিন্তু তবুও তারাদেবী যেহেতু লিখেছেন কলঙ্কী শশাঙ্ক, সেহেতু আমাদের মনে হতেই পারে কথাটা সত্য। আর তাই সেই সত্যের আধারে বলা যায় তারাদেবী একেবারে মান সম্মান লজ্জা ঘৃণা সব কিছু ত্যাগ করতে চেয়েছেন আপন সুধা চরিতার্থ করার জন্য। আর তাই তার প্রত্যেক কথাই ইঙ্গিত পায় তার যৌন তৃষ্ণা নিবারণের। তিনি উক্ত উদ্ধৃতিটির মধ্য দিয়েও সেই একই ইঙ্গিত দান করেছেন পত্রে। তাই এখানেই তিনি আধুনিক তথা বীরাঙ্গনা। নিজের সকল অপরাধ তিনি স্বীকার করেছেন অকপটে। পরের প্রশ্নটি খুবই ভালো প্রশ্ন। যেদিন প্রথমে তুমি এ শান্ত আশ্রমে প্রবেশিলা, নিশাকান্ত সহসা ফুটিল নবকুমুদিনী সম এ পরাণ মম উল্লাসে ভাসিল যেন আনন্দ সলিলে। কার লেখা, কোন গ্রন্থের অংশ, কে কার উদ্দেশ্যে কথাগুলি বলেছে? মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা পত্রকাব্যের সোমের প্রতি তারা নামক দ্বিতীয় পত্রের অংশ।
সোমদেব, তারাদেবী সোমদেব অর্থাৎ চন্দ্রের উদ্দেশ্যে কথাগুলি বলেছিল। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই তোমরা লাইক করবে আর কমেন্ট করবে কোন কোন ভিডিও লাগবে। আর টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন না হয়ে থাকো তাহলে হয়ে যাবে, সেখানে কোন কোন ভিডিও লাগবে অবশ্যই আমাকে জানিয়ে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।